বিপদ এলে তাড়াতাড়ি তওবা করে নাও, খোদার ইচ্ছায় বিপদ আসে বিধান মেনে নাও। ফিরে এসো ফিরে এসো হও না যতই পাপী, কাফির মূর্তি পূজক হলেও ফিরে এসো আজি। পাপ কাজের তওবা করলে অনুতপ্ত হইয়া গর্জে উঠে মাওলা পাকের ক্ষমার দরিয়া। জোরে বলেন না আল্লাহু আকবার। প্রিয় মহতারাম হাজরিন, প্রিয় বন্ধুগণ আমার, আমরা কি এই যুবকটার মতো নিকৃষ্ট অপকর্ম করছি কেউ? জোরে বলেন করছি? করি নাই। আমরা তো করার মধ্যে কি করছি? হয়তো সুদ খাইছি, হয়তো ঘুষ খাইছি, হয়তো মিথ্যা কথা বলছি, হয়তো নামাজ পড়ি নাই, হয়তো রোজা রাখি নাই, হয়তো আরেকজনকে অন্যায়ভাবে একটা থাপ্পড় দিছি, হয়তো আরেকজনকে একটু কষ্ট দিছি। এগুলাই তো গুনাহ। এর চাইতে বড় ওই যুবকের মতো নিকৃষ্ট অপকর্ম তো আমরা করি নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তো যে আল্লাহ যুবকরে এত বড় নিকৃষ্ট গুনাহ করার পরেও আর যে আল্লাহ তাওবাতান নাসুহা করার কারণে আল্লাহ পাক মাফ করে দিছে, সেই আল্লাহ এখনো আছে না নাই? এটা জোরে কোন আছে না নাই? তো সেই আল্লাহর কাছে যদি আমরা এখনো মাফ চাই, সেই আল্লাহ আমাদের কেউ মাফ করবে কি করবে না? এটা জোরে কোন করবে কি করবে না? তাহলে সবাই হাত তোলেন, জোরে বলেন আল্লাহ। সবাই হাত তোলেন না, জোরে বলেন আল্লাহ। জীবনে যত প্রকার গুনাহ করছি সব গুনাহ থেকে আজকে তাওবা করলাম, আর জীবনে গুনাহ করব না মালিক। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন এবং মৃত্যু পর্যন্ত এই তাওবার উপরে অটল থাকার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আর একটু জোরে বলেন না আমিন। প্রিয় বন্ধুগণ, আজকে এই যে তাওবা করলাম, এই যে আমরা গুনার জন্য অনুতপ্ত হইতেছি বা হব বা হচ্ছি, কিন্তু বর্তমান সমাজের এমনও এখনো অনেক মানুষ আছে দূর কি এর তওবা টওবা, আগে মন চাহে জিন্দেগি কাটায় নেই, তারপর সেন তওবা। জীবনে অনেক পয়সা থাকবো, মাত্র বয়স হলো বিশ বছর, মাত্র বয়স হলো তিরিশ বছর, বাঁচবো আশি বছর নব্বই বছর, জীবনটাকে এনজয় করে নই, এরকম আছে না নাই? কথা কোন আছে না নাই? আরে কি কোমরে ভাই, আমগর কথা বাদ দিলাম, যুবকরা তো মোটামুটি দেখা যায় সাইজ মতোই আছে, কিন্তু বিভিন্ন সময় ঈদের মার্কেট বিভিন্ন যখন মৌসুম আসে তখন মহিলাগর ধাক্কা ধাক্কি, বেপরোয়া, বেহায়াপনা, অশ্লীল, অর্ধলঙ্গ, নির্লজ্জ মহিলাদের কারণে, দায়ুস মহিলাদের কারণে মার্কেটের মধ্যে, দোকানের মধ্যে ঢুকাই যায় না, অবস্থা কাহিল হয়ে যায়। যেরকম কথা ঠিক কিনা? যুবক ভাই চিৎকার দিয়ে বলো কথা ঠিক কিনা? আহা, কি বলবো রে ভাই, এরকম ভাবে মহিলাদের অশ্লীলতা, বেপর্দা, বেহায়াপনা বেড়েই যাওয়া বেড়েই যাওয়া বেড়েই যাওয়া, এটা কিসের আলামত? যেরকম কিসের আলামত?
আল্লাহ বলছে কোরআনের মধ্যে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছে মহিলারা তোমরা জাহিলি যুগের মহিলাদের মতো দায়ুস মেয়েদের মতো সাজ সজ্জা কইরা ঘুরে বেড়াইও না, মার্কেটে যাইও না, বাহিরে যাওয়ার প্রয়োজন হলে পর্দা কইরা যাও, নামাজ পড়ো, স্বামীর খেদমত করো, ভালো মতো থাকো, তোমরা জান্নাত পাইবা। এই কথাগুলো কি বর্তমান ইয়ং আধুনিক মহিলা মা বোনেরা মানে? যেরকম মানে মানে না। তোমার কাছে বিয়া বই আমার জীবনটাই শেষ, একবারে হ্যাঁ পানি হয়ে গেছে গা, কথা ঠিক কিনা? আমি কি খারাপ কইতেছি না ঠিক কইতেছি? তাহলে এরকম অশ্লীলতা বেড়ে যাওয়া, মহিলাদের অর্ধ অর্ধ লঙ্গপনা বেড়ে যাওয়া বেড়ে যাওয়া বেড়ে যাওয়া, এটা কিসের আলামত? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলবেন রাস্তায় নেমেছে, এটা বলবেন তাই তো ঘরের নারী, জোরে তাই তো ঘরের নারী বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ ভাই আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী, জোরে তাই তো ঘরের নারী। আচ্ছা আপনারা কি কোন, মহিলারা যদি সমস্ত শরীর ঢাইকা মুখ খোলা রাখে তাহলে কি পরিপূর্ণ পর্দা আদায় হবে? যেরকম আদায় হবে? হবে না। সামান্য একটা ছোট্ট উদাহরণ দেই, উদাহরণ দিলে বুঝতে সুবিধা। আমাদের বাংলাদেশের রাজধানী কোনটা? জোরে কন না কোনটা? মনে করেন ঢাকার মধ্যে অন্য দেশের শত্রু এসে যুদ্ধ জিহাদ কইরা ঢাকা দখল করে লেছে, রাজধানী দখল করে লেছে। এখন গ্রাম ইউনিয়ন এগুলা বাদ আছে, তো গ্রাম ইউনিয়ন বাদ থাক, রাজধানীর দখল হয়ে গেছে মানে আমাদের দেশ অন্যদের হাতে চলে গেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কিন্তু ইউনিয়ন গ্রাম দখল করে বই রয়েছে, ঢাকা এখনো আমরা মজবুত আছে, দখল করতে পারে নাই, এখন আমাদের দেশ আমাদেরই আছে, কথা কোন ঠিক কিনা? তো সুতরাং নবী হাদিসের মধ্যে বলছে মহিলাদের সমস্ত শরীরের মধ্যে তার চেহারা হইল রাজধানী, সমস্ত ইউনিয়ন গ্রাম মহল্লা পাড়া ঘর বাড়ি এগুলো ডাইকা যদি রাজধানী খোলা রাখে তাহলে কোনোদিন পর্দা পরিপূর্ণ পর্দা আদায় হবে না। পরিপূর্ণ পর্দা আদায় করতে গেলে শরীরের সাথে সাথে সমস্ত চেহারাও ডাকতে হবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। কথা কয় না। আরে বর্তমানে ইয়ং জেনারেশন মহিলাদের বাবা ভাই দাদা নানা জামাই স্বামী যদি মার্কেট থেকে কোনো কিছু পছন্দ করে কিনে আনে, দূর বুড়া মাসের পছন্দ কি আমার পছন্দ নাকি, আমি নিজে গিয়ে মার্কেটে কিনবো, কথা কোন ঠিক কিনা? আরে এই মহিলা এমন সেমন ভাব লইয়া যায়, জামাইরা কই লইয়া যাও মার্কেটে, জামাই কি করবো যৌতুক নিয়ে বিয়ে করছে, কিছু বউর উপর কিছু কইতে পারে না, বউ যা কয় খালি কয় হু হু হু, খালি এরম এরম করে এরম এরম করে, কোনো কথা কিন্তু জামাইয়ের উপর দিয়ে কইতে পারে না, কারণ জামাই দুর্বল, যৌতুক নিছে। কথা বলেন ঠিক কিনা? আর জামাই নিরুপায় হইয়া যখন বউরে মার্কেটে নিয়ে যায়, এই বউ সেলসম্যানের সাথে কত সুন্দর মজায় মজায় কথা বলতেছে, সেলসম্যানও সুন্দর করে হ্যাঁ কোনটা এটা না সেটা, লাল না নীল, হলুদ না কালা, কোনটা লাগবে সব দিতে রাজি আছি। কথা কোন ঠিক কিনা? আর জামাই বেচারা এতিমের মতো এমনি ব্যাগটা নিয়ে এমনি হা করে পিছনে খাড়াই দিচ্ছে, কোনো কথা কইতে পারে না, কারণ একটাই যৌতুক। কথা কোন ঠিক কিনা? আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত, মুখ ফোলাইয়া গাল ফোলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, ভাত খাবে না স্বামীর সাথে গুসা করেছে, কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী জোরে, তাই তো ঘরের নারী। হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আরে কেউ ভাই আবার সেজে গুজে করছে দোকানদারি। জোরে কোন কথা ঠিক কিনা? এই মোড়ের মধ্যে মনে করেন দশটা দোকান আছে, এই দশটা দোকানের মধ্যে একটা দোকানদার যদি মহিলা থাকে আর বাকিগুলো যদি পুরুষ দোকানদার থাকে, তাহলে বিকেল বেলা চায়ের আড্ডায় কোন দোকানে কাস্টমার বেশি হবে? কথা কয় না, কোন দোকানে? হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, আরে কেউ ভাই আবার সেজে গুজে করছে দোকানদারি, সব কিছুতেই আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। জোরে কয় না কথা ঠিক কিনা? সমান অধিকার পুরুষরা পারে, আমরা পারবো না কেন লিগা? এমনি বইয়া ভ্রুম করে চালায়, কথা কোন ঠিক কিনা? জোরে কোন কথা ঠিক কিনা? আচ্ছা, এই যে কথাগুলো বলতেছে এগুলো কি সত্য বললাম না বেঠিক বললাম? জোরে কোন সত্য না অসত্য? মহিলারা আবার শুনতেছে না? এরা কইতেছে মনে মনে এখন কইতেছে হায় হায় রে, এতক্ষণ তো মোটামুটি ভালোই করলো দেখলাম, কিন্তু এখন তো ঘটনা খারাপ করে লাগলো। আমগর স্বাধীনতার বিরুদ্ধে কথা কওয়া শুরু করে দিল, আমগর তোর সাথে হুজুরের কোনো শত্রুতা নাই। আচ্ছা, আমি কি মহিলা মামুনদের বিরুদ্ধে কথা কইতেছি? জোরে কোনা কথা কইতেছি? আমি তো নষ্ট ভ্রষ্ট সমাজ থেকে, দায়ুস মহিলাদের থেকে বর্তমান সজলা সফলা অবলা সবলা মহিলা মামুনদেরকে সতর্ক এবং সাবধান করে দিচ্ছি। জোরে কোন কথা ঠিক কিনা? আর একটু জোরে কোন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ও মহিলা মা বোনেরা গো, আমি আপনাদের বিরুদ্ধে কথা বলার জন্য আসি নাই। মা গো, আপনাদের মতো মা ছিল মা খাদিজা, আপনাদের মতো মা ছিল মা সুমাইয়া, আপনাদের মতো মা ছিল মা ফাতেমা, আপনাদের মতো মা ছিল মা আয়েশা। ও মহিলা মা বোনেরা রে, ও যুবক ভাই মুরব্বী বাবারা, খুব মনোযোগ দিয়ে শুনবেন বন্ধু, আমি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দিব না। ও মহিলা মা বোনেরা রে, আপনাদের বিরুদ্ধে কথা বলবো না, যেহেতু আপনাদের কথাটা উঠছে এজন্য ছোট্ট একটা কথা বলে দিব রে মা। ও মা, আজকে জেগে তুমি যদি ভালো হইয়া যাও, আজকে যদি তুমি যদি স্টার জলসা সাইরা দাও, কিরণমালার নাটক দেখা সাইরা দাও, হিন্দি ফিল্ম দেখা সাইরা দাও, আজকে থেকে যদি প্রতিজ্ঞা করো স্বামীর খেদমত করবা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ঠিক মতো পর্দার অন্তরালে থাকবা, মা গো কাল কিয়ামতের ময়দানে ওই খাদিজা, ফাতেমা, আয়েশার সাথে তোমরাও জান্নাতে যাইতে পারবা। চিৎকার দিয়ে বলেন না কথা ঠিক না বেঠি? আরে বন্ধুরা, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন একদিন এশার নামাজের পরে মা আয়েশার ঘরের মধ্যে আসলো, মা আয়েশার হুজরা কাবার মধ্যে হুজরা খানার মধ্যে আসলো। আসার পর হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলল, নবীজি গো, আপনি তো বলেছেন আশারে মুবাশশারা দশ জন পুরুষ জান্নাতি হইবে। মা গো, ও মা, খুব লক্ষ্য করে শুনবেন। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাকতে বলতেছেন, নবীজি আপনি তো বলেছেন আশারে মুবাশশারা দশজন পুরুষ জান্নাতি হইবে। ও নবী গো, এখন আপনার কাছে আমি জানতে চাই, শুনতে চাই, কোন মহিলাকে কি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের টিকিট দান করেন নাই? দুনিয়াতে জান্নাতের সুসংবাদ দেয় নাই? নবী ডাকতে বলল, আয়েশা, ও আয়েশা, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছেন যে এরকম দশজন পুরুষকে আল্লাহ পাক জান্নাতের টিকিট দান করছে দুনিয়াতে, ওই রকম কয়েকজন মহিলাদেরকেও আল্লাহ পাক দুনিয়াতেই জান্নাতের সুসংবাদ দিয়েছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আয়েশা বললেন, নবীজি এই মহিলাদের পরিচয় কি, নাম কি বলেন? নবীজি বলল, এক নম্বরে ও আয়েশা, এক নম্বরে হইল বিবি খাদিজা। জোরে বলেন সুবহানাল্লাহ। আয়েশা বললেন, নবী গো, একবার বলেন দুই নম্বরে কে? নবী আমার ডাক দিয়ে বললেন, দুই নম্বরে তুমি আয়েশা। এইবার বলেন তিন নম্বরে কে? নবী আমার ডাক দিয়ে বলল, তিন নম্বরে মা ফাতেমা। নবীজি এইবার বলেন চার নম্বরে কে? নবী আমার ডাক দিয়ে বলল, চার নম্বরে সুমাইয়া। পাঁচ নম্বরে কে? পাঁচ নম্বরে ফেরাউনের ঘরের কাজের মহিলা মাসেদা। এরা বন্ধুরে, এতগুলা মায়ের কথা বলতে গেলে সারা রাত্র পোহায় যাবে, আমি পারবো না, পারবো না। মাত্র একজন মায়ের কথা বলে দিব বন্ধু, মাত্র একজন মায়ের কথা বলে দিচ্ছি রে বন্ধু। ফেরাউনের ঘরের কাজের বুয়া মাসেদা কেমন করে জান্নাতি, কোন কারণে জান্নাতি, কোন আমলের কারণে জান্নাতি? আরে মুরগা, আরে ফতেকান্দির মুসলমান বন্ধুগণ, আরে সোনার গারে বা সোনার গার এলাকার মুসলমান বাপ ভাইরা, খুব মনোযোগ দিয়ে শুনবেন বন্ধু। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জিব্রাইলের সাথে মেরাজে রওনা দিছে। জোরে বলেন কোথায় রওনা দিছে? আর একটু আওয়াজ দিয়ে বলেন না কোথায় রওনা দিছে? মেরাজে রওনা দিয়েছে। মেরাজে রওনা দেওয়ার পর কিছু দূর যাওয়ার পরে নবীজি ডাক দিয়ে বলল, জিব্রাইল, ও জিব্রাইল, আমরা কি জান্নাত পর্যন্ত পৌঁছে গেছি কিনা? জিব্রাইল বলল, না না না, আমরা তো এখনো দুনিয়াতেই অবস্থান করতেছি, আমরা তো এখনো প্রথম আসমানি পার হই নাই, জান্নাতে আসলাম কেমন করে? নবীজি ডাক দিয়ে বলল, জিব্রাইল রে, ও জিব্রাইল, আমি হইলাম নবীদের নবী, আমি হইলাম ইমামদের ইমাম, আমি হইলাম সমস্ত মাখলুকাতের নবী। জান্নাতের সুঘ্রাণ কোনটা আমি তো বুঝতে পারি, আমি তো বুঝতে পারতেছি। ও জিব্রাইল, আমার নাকে তাজা জান্নাতের সুঘ্রাণ আসতেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল এবার ডাক দিয়ে বললেন, নবী গো, এইবার আমি বুঝতে পেরেছি আপনি কোন জান্নাতের সুঘ্রাণ পাইতেছেন গো নবী। নবী বললেন, কোন জান্নাতের সুঘ্রাণ পাই? জিব্রাইল বললেন, নবীজি, ওই যে সামনে একটা কবর দেখা যায়, এই কবরের মধ্যে, এইখানে কিন্তু একটা কবর, এই কবরের মধ্যে তিনজন মহিলাকে দাফন করা হয়েছে। জোরে বলেন কয়জন মহিলাকে? তিনজন মহিলাকে দাফন করা হয়েছে। ও নবী গো, এই কবর থেকে আল্লাহ পাক জান্নাতের সুঘ্রাণ বাইর করে দিতেছে। নবী ডাক দিয়ে বলল, জিব্রাইল রে, আমরা তো জানি, আমি তো জানি একটা কবরে একজন মানুষকে দাফন করা হয়, কিন্তু তুমি বলতেছো একটা কবরের মধ্যে তিনজন মহিলাকে দাফন করা হইল, কেমনে কেমনে কেমনে, এটা কিভাবে সম্ভব? আর কিসের কারণে বা জান্নাতের সুঘ্রাণ আসতেছে? আমি কিন্তু জানতে চাই ঘটনাটা, আপনারাও কি শুনতে চান কিনা? এই বন্ধু শুনতে চান কিনা? কে কে শুনতে চান হাত তুইলা দেখায় দেন, জোরে বলেন আল্লাহু আকবার। জিব্রাইলের কে নবীজি ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল তুমি বললা একটা কবরের মধ্যে তিনজন মহিলাকে দাফন করা হয়েছে, আবার এইখান থেকে জান্নাতের সুঘ্রাণ বাইরিতেছে, কেমন কি ঘটনা বুঝলাম না। এক কবরে তিনজন মহিলা দাফন হলো কেমনে, আর জান্নাতের সুঘ্রাণই বা কেমন আসতেছে? এটা শুনবেন আপনারা ইনশাল্লাহ। আমি আপনাদেরকে বলবো বাজান, ফাঁকি দিয়ে যাব না ইনশাল্লাহ, আপনাদেরকে বলে ইনশাল্লাহ যাব, ফাঁকি দেওয়ার মানুষ আমি না। আপনারা জানেন বন্ধু ও মুসলমান ভাইয়েরা, তার আগে আমি আপনাদেরকে এই কেন একটা কবরে কোন তিনজন মহিলাকে, কোন মহিলাদেরকে কি কি নাম, কিসের জন্য দাফন করা হইলো, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কিসের জন্য জান্নাতের সুঘ্রাণ আসতেছে, সেটাও আমি বলবো, অবশ্যই আপনাদেরকে বলবো। তবে আপনাদেরকে বলতে চাই, আমরা দুনিয়াতে আসছি একদিন, আরেকদিন যাইতে হবে, কথা কোন ঠিক কিনা? দুনিয়াতে আমরা সারা জীবন থাকবো, থাকতে পারবো? জমের ঘর বাইন্দাইছেন কেউ? গ্রাম্য ভাষায় গেলাম, জমের ঘর কেউ বাইন্দাইছেন না? যেহেতু দুনিয়াতে আসছি, দুনিয়া থেকে চলে যেতে হবে।